আপনারা মাঝের চরের সব মানুষ, আমি আপনাদের দুর্ভাগ্যের কথা জানি। আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য কিছু করার, বাদ বাকি উপর আল্লাহ। এখানে সামান্য কিছু ত্রাণ আছে সরকারি তরফ থেকে, আপনারা এটা গ্রহণ করেন, তারপরে বাই রোটেশন কিছু অন্য কিছু করা যায়।
কত রিস্কের মধ্যে এটা কিসের? আপনাকে ভালোবাসায় নাকি? আপনাকে ভালোবাসায় আসে নাই? যেমন তার স্বামী আল্লাহ প্রয়াত সংসার টুলু ভাই, যখন আপনাকে শুনছে চরে কতবার দেখছেন টুলু ভাইরে? আর এই ভাবিরে কতবার দেখছেন? অনেকবার গেছে। তার মেয়েরা আইলেই তো চরে দৌড় দেয়, তাই না? তারপর আরো তো এই 10 বছর আগে এমপি গেছে, জীবনে কাকসিরে একদিন চরে আরে পাও ইমানদারি কন। আপনাদের জন্য এই ঝড়ের রাত্রে সে কত কষ্ট করে আইছে এবং এনে মন্ত্রী আইতেছে দুইজন।
উপকূলীয় উপজেলা পাথরঘাটা উপজেলায় গত রেমালের যে ঘূর্ণিঝড়টি হয়েছে, এই ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে আমাদের ঘর বাড়ি ব্যাপকভাবে বিধ্বস্ত হয়েছে, গাছপালা পড়ে গিয়েছে, রাস্তা ব্লক হয়ে গিয়েছিল। রাস্তাগুলো আমাদের ইতিমধ্যে উন্মুক্ত করা হয়েছে, যোগাযোগ ব্যবস্থা আস্তে আস্তে এস্টাবলিশ করা হচ্ছে। তো এই অবস্থায় হলো আমাদের ত্রাণ কার্যক্রম, যারা ক্ষতিগ্রস্ত পরিবার, সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ত্রাণ কার্যক্রমের আওতায় নিয়ে আসা হচ্ছে। আমরা ত্রাণ বিতরণ করতেছি যাদেরকে, যারা ক্ষতিগ্রস্ত, এবং একই সাথে যাদের ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে সেই ঘরবাড়িগুলো আমরা চেয়ারম্যানদের কাছ থেকে তালিকা নিয়ে যাদের ঘরবাড়ি নষ্ট হয়েছে সম্পূর্ণ অথবা অর্ধেক, তাদের তালিকা সংগ্রহ করে তাদেরকে আমরা টিন এবং নগদ সহায়তার মাধ্যমে তাদের ঘর যাতে পুনর্নির্মাণ করতে পারে সেটার আমরা ব্যবস্থা করব। আর বাকি যে কি পরিমাণ কৃষি ফসল, গাছপালা, তারপরে অন্যান্য আর্থিক যে ক্ষতিগুলো, এই ক্ষতিগুলো নিরূপণের জন্য ইতিমধ্যে হলো সংস্থাগুলো কাজ করছে। আশা করি খুব দ্রুতই কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা দেওয়া যাবে। আর আরেকটা হলো স্যার, আমরা হলো সরকারি সহযোগিতা হিসেবে এখন পর্যন্ত যেগুলো পেয়েছি, এটা হলো ঘূর্ণিঝড়ের আগ মুহূর্তে আমাদের সাইক্লোন সেন্টারগুলোর জন্য আমরা পেয়েছিলাম হলো 7 মেট্রিক টন চাল এবং হলো 1.5 লাখ টাকা। এবং পরবর্তীতে গতকাল আমরা হলো ঘূর্ণিঝড় পরবর্তী সময়ের জন্য আমরা 35 টন জিয়ার চাল এবং হলো 3 লক্ষ টাকা ত্রাণ বিতরণের জন্য, 1.5 লাখ টাকা শিশু খাদ্য, 1.5 লাখ টাকা হলো গোখাদ্যের জন্য আমরা পেয়েছি। তো এগুলো বিতরণের জন্য ইতিমধ্যে আমরা হলো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং মেয়র তাদের বরাবর আমরা ডিও দিয়ে দিয়েছি, এগুলো বিভাজন করে দিয়েছি। তারা হলো এই মুহূর্তে ত্রাণ বিতরণ করবে এবং হলো ত্রাণ বিতরণ চলতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাঝের চর আমাদের ক্ষতিগ্রস্ত একটি এলাকা, যেটা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই মাঝের চরের লোকদের মধ্যে আমাদের মাননীয় এমপি মহোদয় তিনি ত্রাণ বিতরণ করলেন এবং এগুলো পর্যায়ক্রমে সব ইউনিয়নে, এই ইউনিয়ন এবং পৌরসভায় এই চলতে থাকবে। ইতিমধ্যে হলো শুরু হয়ে গেছে, অন্যান্য ইউনিয়ন এবং হলো পৌরসভা শুরু হয়ে গেছে। তো আশা করি যে সাধারণ মানুষ যারা অভুক্ত আছেন তারা কেউ আসলে অভুক্ত থাকবেন না। তাদের পাশে দাঁড়ানোর জন্য আরও সহযোগিতা যদি লাগে আমরা আরও সহযোগিতা করব, কোনো সমস্যা নেই। আমাদের পর্যাপ্ত পরিমাণ চাল, অর্থ সব কিছু মজুদ আছে।